Welcome to ইচ্ছে ডানা। ইচ্ছে ডানা টেকনো স্মার্ট পেজে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে যেটা আলোচনা করব বোটের প্রোডাক্ট। বোট মোটামুটি একটা নামি দামি কোম্পানি। তো বোটের যে সমস্ত প্রোডাক্ট, সেই প্রোডাক্টের যদি কোনো প্রবলেম থাকে তাহলে আপনারা ওয়ারেন্টি পিরিয়ডের ভেতরে কীভাবে ওয়ারেন্টি ক্লেম করবেন। তো বেশি সময় বিলম্ব না করে আসা যাক, ডাইরেক্ট গুগল পেজে চলে আসবেন। এসে আপনি লিখবেন boat warranty claim. Boat warranty claim লেখার পরেই দেখুন বোট সাপোর্ট চলে আসবে। এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন প্রোডাক্ট গ্রুপ। প্রোডাক্ট গ্রুপ বলতে আপনার বোটের সেটা হেডফোন না সাউন্ড বার না কি প্রোডাক্টের সেটা আপনি দেখতে পেয়ে যাবেন। তার আগে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি যেখান থেকে প্রোডাক্টটা নিয়েছেন একটা ইনভয়েস দেয়, তো ইনভয়েসটা আপনি ডাউনলোড করে রাখবেন, সেটাও কিন্তু আপনাকে ইনপুট করতে হবে। সেইখান থেকে আপনি দেখতে পেয়ে যাবেন কোন গ্রুপ প্রোডাক্ট। তো প্রোডাক্ট গ্রুপ দেওয়ার পরে আপনি চলে আসবেন প্রোডাক্ট। আপনার যে প্রোডাক্টের আছে সেই প্রোডাক্টের নেম এবং নম্বরটা আপনি দেবেন, সঙ্গে আপনি দেবেন পিনকোড, যে পিনকোডে আপনার কুরিয়ারটার ডেলিভারি হবে। পিনকোড দেওয়ার পরে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরে একটা পেজ খুলবে, কমপ্লেন্ট রেজিস্ট্রেশন। কমপ্লেন্ট রেজিস্ট্রেশনে এসে আপনার ফুল নেম, ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বারটা সঠিক দেবেন এবং এই মোবাইল নম্বরে একটা সেন্ড ভেরিফিকেশন কোড যাবে। সম্পূর্ণ ফিল আপ হয়ে গেলে আপনি সেন্ড ভেরিফিকেশন কোড করবেন। সঙ্গে সঙ্গে একটা ওটিপি আপনাকে দেওয়া হবে, ওটিপিটা দিয়ে আপনি ভেরিফাই করবেন। ভেরিফাই করলে আপনাকে shipping and pick up address চাইবে। এখানে আপনি শিপিং এবং পিক আপ অ্যাড্রেস আপনি লিখবেন, ল্যান্ডমার্ক দেবেন, স্টেট আপনার আগে থেকে সিলেক্ট করা থাকবে, pin code, product group, product এগুলো আপনার আগেই সিলেক্ট করা আছে। প্রোডাক্ট প্রবলেম, প্রবলেমটা হচ্ছে এখান থেকে সেই প্রবলেমটা আপনি সিলেক্ট করবেন। তারপরে পারচেস প্ল্যাটফর্ম, আপনি কোন প্ল্যাটফর্ম থেকে পারচেস করেছেন সেটা আপনি দেবেন। এরপরে ইনভয়েস বিল, ইনভয়েস বিল যেটা আপনি ডাউনলোড করে রেখেছিলেন সেইটা দেবেন। লেস দেন টেন এমবি হতে হবে। তারপরে ইনভয়েস ডেট, সেটা ইনভয়েস ডেট থেকেই আপনি পেয়ে যাবেন। তারপরে সিরিয়াল নম্বর, সিরিয়াল নম্বরটা আপনি দেখবেন আমাদের যে প্রোডাক্ট সেই প্রোডাক্টের যে বক্স, বক্সে কিন্তু আপনার সিরিয়াল নম্বর দেওয়া আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বক্সের ওপরে সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এইটা খুবই ইম্পর্টেন্ট, এটা অনেকেই পান না। তো এই সিরিয়াল নম্বরটা কিন্তু আপনাকে দিতে হবে। দেখুন সিরিয়াল নম্বর দেওয়ার পরে আপনাকে দেখিয়ে দিচ্ছে সিরিয়াল নাম্বার is valid. যদি আপনার সিরিয়াল নম্বর ভ্যালিড থাকে তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি ইনভ্যালিড থাকে তাহলে তো আপনাকে কাস্টমার কেয়ারে ফোন করতে হবে। এরপরে আপনি প্রবলেম ডেসক্রিপশন, আপনার যে প্রবলেমটা আছে সেটা আপনি ব্রিফলি লিখবেন শর্টে। তারপরে আপনার কোয়ান্টিটি কত আছে দেখবেন, I agree with এবং I am not robot এটা দেবেন। তারপরে আপনি সাবমিট করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গেই দেখুন দেখাচ্ছে complaint successfully added, your ticket number দিয়ে আপনার এই কমপ্লেন্ট নাম্বারটা দিয়ে দিয়েছে এবং কোয়ান্টিটি কত আছে সেটা দিয়ে দিয়েছে। এবং in the mean time WhatsApp গ্রুপে দেখতে পাবেন বোট থেকে আপনাকে মেসেজ করেছে, এই দেখুন dear customer, our courier partner Blue Dart would collect your product unit within two থেকে তিন দিনের ভেতরে আপনার প্রোডাক্টটা ওরা কালেক্ট করবে। You should check the status of your ticket, এই নাম্বার থেকে আপনি দেখতে পাবেন আপনার প্রোডাক্টের যেটা স্ট্যাটাস। তো এইভাবেই আপনি বোটের কোনো প্রোডাক্টের যদি কোনো প্রবলেম থাকে কমপ্লেন রেজিস্টার করতে পারবেন। এখানেই বন্ধুরা, thank you thank you thank you.